আত্মা কি সত্যিই আছে? বিজ্ঞানের দৃষ্টিকোণ ও ইসলামিক ব্যাখ্যা। মানুষ মারা গেলে কি সবকিছু শেষ হয়ে যায়? নাকি শরীরের বাইরে আমাদের আত্মা সত্যিই বিদ্যমান? আজকের ভিডিওতে আমরা আত্মার অস্তিত্ব নিয়ে বৈজ্ঞানিক গবেষণা ও ইসলামিক ব্যাখ্যা বিশ্লেষণ করব। আত্মা বলতে কি বোঝায়? আত্মা এমন এক রহস্য যা বিজ্ঞান ও ধর্ম দুই দৃষ্টিকোণ থেকেই আলোচনার বিষয়। ইসলাম, খ্রিস্টান, হিন্দু ও অন্যান্য ধর্মে আত্মার ধারণা স্পষ্টভাবে উল্লেখ আছে। বিজ্ঞানের ভাষায় আত্মা বলতে কি বোঝানো হয়? এটি কি শুধুই চেতনা বা মস্তিষ্কের একটি ক্রিয়া? কুরআন থেকে: আর তারা তোমাকে আত্মা সম্পর্কে জিজ্ঞাসা করে। বলো, আত্মা আমার রবের আদেশ অনুসারে, আর তোমাদের জ্ঞান সীমিত। সূরা আল-ইসরা ৮:৫। অর্থাৎ, আত্মার প্রকৃতি বোঝা আমাদের জন্য পুরোপুরি সম্ভব নয়। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে আত্মা। কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন, চেতনা বা আত্মা আমাদের কোয়ান্টাম লেভেলে কাজ করে। ড. স্টুয়ার্ট হ্যামারফ ও রজার পেনরোজের মতে, মস্তিষ্কের কোয়ান্টাম ফাংশন মৃত্যুর পরও টিকে থাকতে পারে। এটি আত্মার অস্তিত্বের বৈজ্ঞানিক ভিত্তি হতে পারে। অনেক মানুষ মারা যাওয়ার পর ফিরে এসে আশ্চর্যজনক অভিজ্ঞতার কথা বলে, যেমন একটি সাদা আলো দেখা বা শরীরের বাইরে নিজের অস্তিত্ব অনুভব করা। ডাক্তারদের মতে, এটি মস্তিষ্কের নিউরন ক্রিয়ার একটি প্রতিক্রিয়া হতে পারে। তবে কিছু বিজ্ঞানী মনে করেন, এটি আত্মার অস্তিত্বের প্রমাণও হতে পারে। হাদিস: যখন একজন বিশ্বাসী মৃত্যুবরণ করে, তার আত্মা স্বর্গের দিকে উঠে যায় এবং আল্লাহর সামনে উপস্থাপিত হয়। সহিহ বোখারি। ইসলাম অনুসারে মৃত্যুর পর আত্মা একটি ভিন্ন জগতে প্রবেশ করে, যাকে বারযাখ বলা হয়। আত্মার বৈজ্ঞানিক ও ধর্মীয় দৃষ্টিকোণ সত্য কি? বিজ্ঞান এখনও আত্মার অস্তিত্ব পুরোপুরি প্রমাণ করতে পারেনি, তবে কিছু গবেষণা ইঙ্গিত দেয় যে এটি সত্য হতে পারে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আত্মা এমন এক অনির্বচনীয় শক্তি যা মানুষের মৃত্যুর পরও অব্যাহত থাকে। আপনার মতামত কি? আত্মা কি সত্যিই আছে, নাকি এটি কেবল মস্তিষ্কের একটি কার্যকলাপ? কমেন্টে আপনার মতামত জানান। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।